না যেন মায়। মায়ের চোখে ঝরলে পানি আল্লাহর আরশ কাইপা যায়, কান্দে না কান্দে না যেন মায়, কান্দে না কান্দে না যেন মায়। কষ্ট সহ্য করে আদর সোহাগ দিয়ে শিশুকালে সন্তানের লালন করে মায়। অতি কষ্ট সহ্য করে আদর সোহাগ দিয়ে শিশুকালে সন্তানের লালন করে মায়। সেই মায়েরই কষ্ট কেহ দিও না এই দুনিয়ায়, সেই মায়েরই কষ্ট কেহ দিও না এই দুনিয়ায়। কান্দে না কান্দে না কান্দে যদি সন্তান মারা যায়, সবার জনম দুঃখী মা। বিদেশে বিপাকে যদি সন্তান মারা যায়, সবার আগে জানে তাহার জনম দুঃখী মায়। নীরবে মা অশ্রু ফেলে সন্তানেরই পানে চায়, নীরবে মা অশ্রু ফেলে সন্তানেরই পানে চায়, কান্দে না কান্দে না যেন মায়, কান্দে না কান্দে না যেন মায়। সন্তানেরই জন্য মায়ে করলে মোনাজাত, ফিরাতে পারেন না প্রভু মায়ের দুটি হাত। সন্তানেরই জন্য মায়ে করলে মোনাজাত, ফেরাতে পারেন না কভু মায়ের দুটি হাত। মায়ের পায়ের নিচে বেহেশত, এই কথা ভুইল না হায়। মায়ের পায়ের নিচে বেহেশত, এই কথাটি ভুইল না হায়। কান্দে না কান্দে না যেন মায়, কান্দে না কান্দে না যেন মায়। মায়ের চোখে ঝরলে পানি আল্লাহর আরশ কাইপা যায়। মায়ের চোখে ঝরলে পানি আল্লাহর আরশ কাইপা যায়। কান্দে না কান্দে না যেন মায়, কান্দে না কান্দে না যেন মায়। উপস্থিত সম্মানীয় সুযোগ্য আজকের এই চলমান জলসার স্বনামধন্য সভাপতি, মঞ্চে উপবিষ্ট ওলামা ইকরাম, দূর দূরান্ত থেকে আগত সম্মানীয় বসে থাকা ছোট বড় দিনদার ইমানদার মুমিন ভাই সকল এবং পর্দার অন্তরালে প্রজেক্টের মাধ্যমে দেখনেওয়ালি সম্মানিতা মা ও বোনেরা, প্রথমে সেই মহান মুনিবের দরবারে প্রশংসা করি যে মহান মুনিব আমাদেরকে একটি মসজিদ কেন্দ্রিক আয়োজিত মাহফিলে কিছু কোরআন ও হাদিসের আলোচনা ও আমলের উদ্দেশ্যে যে মাবুদ আমাদেরকে একটি সুযোগ দিয়েছেন, সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। অতঃপর শান্তি বর্ষিত হোক আমাদের শেষ নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ, আমরা সবাই পাঠ করি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ভাই, শীত পড়ছে বুঝতে পারছি, কুয়াশাটা বাড়ছে, কিন্তু যতই বাড়ুক একজন ইমানদারের কাছে এগুলো কিছুই না। একজন মুমিন ইমানদারের কাছে এগুলো তেমন কিছুই না। আমরা কেমন মুসলিম, কেমন ইমানদার, এর থেকে কত রমজান মাস সামনে আসবে। গরমের সময় আরে পঁয়তাল্লিশ সাতচল্লিশ ডিগ্রি সেলসিয়াসকে সহ্য করে আমরা আল্লাহকে দেখাই যে সিয়াম অবস্থায় আছি, আমরা ওই লেভেলের মুসলমান। তো আলহামদুলিল্লাহ।
আপনাদের ধৈর্যের পরিচয় দিচ্ছেন, আল্লাহ দেখছেন। নইলে যেভাবে শীত পড়ছে মানুষকে আটকে রাখা খুব মুশকিল। কিন্তু যার ইমানি দিল জজবা যদি বলে যে না আমি বসবো কে ঠেকাই, কেউ পারবে না। আর আমরা অবগত আছি এটা মসজিদের এক বছরে একটা প্রোগ্রাম হয়, তো আমরাই যদি না থাকি তো আর কে সাড়া দেবে? আল্লাহ হয়তো এটা দিয়ে আমাদেরকে পরীক্ষা করছেন যে বান্দা, পরিস্থিতি তো অনেক রকম হবে। আজকে আপনাদের এখানে এইভাবে আল্লাহ পরীক্ষা নিচ্ছেন। ইনশাআল্লাহ আমার পরবর্তী আলোচক শাইখুল হাদিস, যিনারা আপনারা চিনেন, পরিচিত মানুষ, তো উনি থাকবেন, উঠবেন না। আমার টাইম এগারোটা বা একটু বাড়বে এরকম একটা হবে, যেহেতু আমার ট্রেন আছে ওই জন্য টাইমটা নির্ধারণ করা হয়েছে। আমার আজকের আলোচ্য বিষয় দুইটা হবে, কিছু আংশিক টাচ দিয়ে আমার আলোচনা শেষ করব। আল্লাহ তাআলা প্রথমত নির্দেশ দিচ্ছেন, আমি আর ভূমিকা বলছি না যেহেতু সময় কম। নির্দেশ দিচ্ছেন, আল্লাহ রায় ঘোষণা করছেন। ওয়াকাযা, কদা মানে হচ্ছে, কদা মানে যে কাজী হয়, রায় ঘোষণা করে না। ওয়াকাযা রব্বুকা, আল্লাহ আমাদেরকে রায় দিচ্ছেন, ঘোষণা দিচ্ছেন, নির্দেশ দিচ্ছেন। আর আল্লাহ যদি কোনো জিনিস নির্দেশ দেয়, আদেশ করে, তাহলে আমাদেরকে ওটা মানতে বাধ্য কি বাধ্য নয়? আমাদেরকে মানতেই হবে। যদি বলেন মানবো না, ভেড়া আল্লাহ কইছে সবই মানবো না, আপনাকে মানতেই হবে। একটু শুনেন কি বলছি আমি আপনাদের। কদা মানে হচ্ছে রায় ঘোষণা করা। কে দেয়? একটা বিচার বসলে ফাইসালা হয়, হয় কি হয় না? ফাইসালা দেয়, নির্দেশ দিয়ে দেয় যা সমাধান হবে। তো আপনি বলছেন যে তোমার বিচার করা হয়নি, বিচার মানবো না। হ্যাঁ, এখন আপনি এই রায়টা মানছেন না, কিন্তু আপনার অপশন আছে। আপনি দুনিয়াতে যদি বিচার না মানেন, দুনিয়াতে কয়েক ধরনের বিচার আছে, আদালত আছে, আছে কি নাই? আদালত আছে। যেমন আপনি বিচারকের ফাইসালা আপনার পছন্দ হলো না, তো আপনি চলে যাবেন কোথায়? তো ম্যাজিস্ট্রেট কোর্টের কাছে আপনি অ্যাপিল করবেন। ম্যাজিস্ট্রেট কোর্টে অ্যাপিল করার পর যদি তার রায়টাও যদি আপনাকে ভালো না লাগে, তাহলে আপনি কোথায় যাবেন? হাইকোর্টের কাছে আপনি যে অ্যাপিল করবেন, হাইকোর্ট আপনাকে রায় ঘোষণা করবে।
আপনাকে রায় ঘোষ করার পর জজ কোর্টের কাছে আপনি যাবেন, জজ কোর্টের আপনাকে রায় মানতে ভালো লাগবে না, আপনি হাইকোর্টের কাছে যাবেন, হাইকোর্টের কাছে আপনি আপিল করবেন যে আমার আগের রায়গুলো আমার পছন্দ হয়নি, আমার ওগুলো আমাকে ভালো লাগেনি, তো আপনি আমাকে ইনসাফ বিচার করে দেন, ফাইসালা করে দেন। এরপরেও যদি আপনাকে হাইকোর্টের আইন মানতে ভালো না লাগে, আবার আপনার জন্য অপশন আছে, সুপ্রিম কোর্টের কাছে আপনি যাবেন, সুপ্রিম কোর্ট আপনাকে রায় ঘোষণা করবে। এবার যদি আপনি বলে দেন আমি সুপ্রিম কোর্টের রায়কে মানব না, তাহলে আপনার আর কোনো উপায় নাই, কারণ সুপ্রিম কোর্টের উপরে আর কোনো কোর্ট নাই। শেষ শেষ স্তর সুপ্রিম কোর্ট, সুপ্রিম কোর্ট যেটা বলবে ওটাই আপনাকে মানতে হবে। ঠিক তেমনি ভাবে আল্লাহর পরে আল্লাহর পরে আর কোনো আইন চলবে না। আল্লাহ রায় ঘোষণা করেছেন, ওটাকে আমাকে আপনাকে সকলকে মেনে নিতে হবে। ওয়াকাদা রাব্বুকা ওয়াকাদা রাব্বুকা, আল্লাহর রায় ঘোষণা দিচ্ছেন, কি কি রায়গুলো আছে ওগুলো আমাকে আপনাকে মানতে হবে, মুসলিম হিসাবে মানতে হবে। যদি না মানেন তো আমার আল্লাহ বলছেন, যারা আমার রায়গুলোকে মানবে না, যারা আমার রায়গুলোকে মানার কোনো প্রবণতা নেই, তার ইচ্ছা নাই, আমার আল্লাহ বলছেন কোনো অসুবিধা নাই, তবে আমার একটা কাজ তোদেরকে করতে হবে, আমার আইন তোদেরকে মানতে হবে না, আমার আমার কোরআনকে তোদেরকে মানতে হবে না। তোর যা মন চাই হারামি করে বেড়া, বদমাশি আপনার কিনা বাটপারি করে বেড়া, আপনি সাত পান করে বেড়াগা, দু নম্বরি করে বেড়াগা, আমার আল্লাহ আফসোস নাই। তবে শুনলে যদি আমার আইন না মানতে ভালো লাগে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইয়া মাশারাল জিন্নি ওয়াল ইনসি ইন ইসতাতাতুম আন তানফুযু মিন আকতারিস সামাওয়াতি ওয়াল আরদ ফানফুযু লা তানফুযুনা ইল্লা বিসুলতান। আল্লাহ বলছেন, ওরে জিনেরা, ওরে মানুষেরা, যদি আমার আইন তোমাকে ভালো না লাগে, যদি আমার নির্দেশগুলোকে মানতে না ভালো লাগে, তাহলে তোরা একটা কাজ কর, একটা কাজ কর, বেশি কাজ নয়, ওই কাজটা করে দে, আমি আল্লাহ কিছুই তোদেরকে বলবো না। সে একটা কাজ কি? আমার পৃথিবী ছেড়ে তোরা অন্য কোন জায়গায় চলে যা। আমার একটা কাজ কর, কিছু করতে হবে না, যা কোরআন আইন মানতে হবে না, খালি একটা কাজ, আমার দুনিয়াটা ছেড়ে দে, যা, ঝামেলা শেষ। কোথায় যাবেন আপনি? মঙ্গল গ্রহে যাবেন, চাঁদের দেশে যাবেন, কোথায় আপনি যাবেন? ভূগর্ভে আপনি যাবেন, মাটা যত।
তোমার ক্ষমতা নয়। আমি আল্লাহ কি শুনে লাও, আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন, আমি হচ্ছেন বড় বিচারকের বিচারক, আমার চাইতে বড় আর বিচারক কেউ নাই। অতএব তোদেরকে আমার আইনকে মানা লাগবে। প্রথমে আল্লাহর আইন কি মানতে হবে? ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যা। আল্লাহ বলছেন প্রথম আমার নির্দেশ হচ্ছে তোমরা আমাকে মানতে গিয়ে তোমরা অংশীদার স্থাপন করবে না। আল্লা তা'বুদু ইল্লা ইয়্যা, আমাকে ডাকতে গিয়ে তোমরা প্রথম অংশীদার স্থাপন করবে না, কারণ তোমরা যদি আমাকে বাদ দিয়ে অন্য কাউকে প্রাধান্য দাও তাহলে কিন্তু এটা বাড়াবাড়ি হবে, এটা কখনোই আমার সনে মানায় না। প্রথম কাজ কি? আল্লাহর ইবাদত করতে গিয়ে শরীক করা যাবে না, আল্লাহকে ডাকতে গিয়ে কোনো অংশীদার স্থাপন করা যাবে না। আল্লাহ একজন না দুইজন ভাই? একজন। আল্লাহ একজন, আল্লাহ সব জায়গায় আছেন। অনেকে বলে কি বলে না, এটা কিন্তু ভুল, গুনাহ হবে কিন্তু। আল্লাহ সব জায়গায় নাই। আমরা বলি আল্লাহ সব, আল্লাহ সাত আসমানের উপরে আছেন, আরশে সমশীল। আপনি বলতে পাবেন না যে আল্লাহ সব জায়গাতে আছেন। একটা কথা আছে, দশ যেখানে আল্লাহ সেখানে, এরকম একটা প্রবাদ বাক্য আছে, দশ যেখানে আল্লাহ সেখানে, বললে এটা গুনাহ, শিরক হবে। দশ যেখানে মানে কি? যেখানে নোংরামিতা চলছে, দশটা লোক আছে নোংরামিতা চলছে, আচ্ছা ওখানে যদি বলি আল্লাহ আছে, এটা বলা ঠিক হবে? ঠিক হবে না। বেধর্মীদের অনুষ্ঠান আছে, ওখানে দশজন বলে ভ্যাত ভ্যাত করছে, বলেন ওখানে আল্লাহ আছে? নাই। আল্লাহর ক্ষমতা সব জায়গায় আছে, এই কথা আপনি বলতে, আল্লাহ সব জায়গায় আছে এ কথা বললেই গুনাহ। পার্টনারশিপ করা যাবে না, শিরক। আপনি সাধারণভাবে বুঝে নেন অংশীদার স্থাপন কি, পার্টনার কখন হয়? তিনটা ক্ষেত্রে হয়। কয়টা ক্ষেত্রে হয় জি ভাই? তিনটা ক্ষেত্রে। যারা বিজনেস ব্যবসা করেন ভালো করে দেন, মানে অংশীদার করা যায় তিন ক্ষেত্রে। এক, আপনার ইচ্ছা আছে ব্যবসা করা, কিন্তু আপনার কাছে টাকা নাই, টাকা আপনার কাছে নাই, এই জন্য আপনার বন্ধুকে বললেন, ভাই রে তুই আমার সঙ্গে কি একটা ব্যবসা দুজন মিলে এই ব্যবসাটা চালাবো, তুই পঞ্চাশ হাজার দিবি আমি, কিন্তু আল্লাহর সঙ্গে এটা তো মানাই না, আল্লাহর সঙ্গে তো মানাই না। বলেন আল্লাহর কি কোনো ধন ভান্ডারে কোনো অভাব আছে? কোনো অভাব নেই। ও রহমাতি ওয়াসাআত কুল্লা।